আজ আমরা এসেছি Barisal জেলার গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী এবং বিখ্যাত বার্থী শ্রী শ্রী তারা মায়ের মন্দিরে। মন্দিরটি প্রায় সাড়ে চারশো বছরের পুরানো। মন্দিরটি ভক্তদের কাছে দক্ষিণ এশিয়ার মনোমুগ্ধকর ও শৈল্পিক স্থাপনার এক অনন্য নিদর্শন এবং পবিত্র স্থান হিসেবেই পরিচিত। জনশ্রুতি আছে যে হিমালয় পর্বত কিংবা কানাডা থেকে আসা কোনো এক সন্ন্যাসী মায়ের এ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। প্রাগৈতিহাসিক যুগে বার্থী গ্রামটি ছিল একটি তীর্থস্থান। আর্য যুগ থেকে বার্থী গ্রাম ছিল ব্রাহ্মণদের আবাসভূমি। সেই যুগে এখানে তিনশো পঁয়ষট্টিটি ঘর ছিল। এই মন্দিরটি পরবর্তী সময়ে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে তৎকালীন জমিদার ভূপতিমোহন বক্সী সংস্কার করেন। এরপরে এই মন্দিরটি বিভিন্ন সময় সংস্কারের মধ্যে দিয়ে বর্তমান রূপটি পেয়েছে। বার্থী কালী মন্দিরটি ঢাকা Barisal মহাসড়কের পাশেই অবস্থিত। সম্প্রতি সরজমিনে দেখা যায়, ঢাকা Barisal মহাসড়কের সম্প্রসারণের কারণে মন্দিরের কিছু জায়গা রাস্তায় চলে গেছে। বার্থী কালী মন্দির ট্রাস্টি বোর্ডের উদ্যোগে এই মন্দিরটিকে আরও দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। মন্দিরের সেবিত বিগ্রহগুলো সব শ্বেত পাথর দ্বারা নির্মিত।
এখানে প্রতি মঙ্গল এবং শনিবারে হাজার হাজার ভক্তের সমাগম হয়। Barisal এর আশপাশের জেলাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন এবং মায়ের দর্শন করেন, পূজা দেন। প্রতি বছর ফাল্গুন চৈত্র মাসের বিশেষ এক তিথিতে বার্ষিক কালী পূজা অনুষ্ঠিত হয়।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই মন্দিরটি খুবই জাগ্রত। এখানে প্রচুর মানুষ পূজা অর্চনার জন্য, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার এখানে এসে থাকে। এখানে বলিও হয়। দেখুন, এখানে বলির জন্য একটি বেদি তৈরি করা আছে।
সুযোগ থাকলে Barisal এর বিখ্যাত দর্শনীয় স্থান এই বার্থী কালী মন্দির ঘুরে দেখার জন্য অনুরোধ রইল। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।